আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের শেয়ার করব বিএ বিএসএস পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এ আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে আপনারা কোন কোন পেসেজ বা কোন বিষয়গুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী একটা বিষয় জানিয়ে রাখি, আপনাদের বিএ বিএসএস ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের যে সিলেবাস বা মান বন্টন, এটা আসলেই খুবই জটিল। সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন যে শেষ অবধি পর্যন্ত যে আপনারা কিছু করতে পারেন কিনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাবজেক্ট কোড কিন্তু 1301 আর কোশ্চেন কোড হলো 13202। এটা কিন্তু আপনারা প্রশ্নে ওএমআর শিটে এটা লিখবেন। এবার দেখেন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি কম্প্রিহেনশন মানে পেসেজ অর সামারি বা সামারাইজ। আপনাদেরকে একটা পেসেজ দেওয়া হবে যেটা থেকে আপনাদের পেসেজের প্রশ্ন এবং হলো ট্রু ফলস এগুলো দিবে, একই সাথে আবার সামারিও লিখতে বলতে হতে পারে। অনেক সময় দুই পেসেজ দিয়ে বলে একটা থেকে কোশ্চেনের উত্তর, আবার আরেকটা থেকে সামারি। আবার দেখা গেছে যে একটা পেসেজ দিয়েই বলে এটা থেকে 1 নং ও 2 নং প্রশ্নের উত্তর দিন, এক পেসেজ থেকে 1 নং ও 2 নং প্রশ্নের উত্তর দিন। যাই হোক, আপনারা সবাই বিশেষ করে আমি এখানে কয়েকটা পেসেজ আমি আপনাদেরকে বলবো যে এটি আপনারা একটু ভালো করে পড়বেন। যেমন এখানে আমাদের ফিলাডেলফিয়া, তারপর আপনার listening, speaking, reading and writing, তারপরে পেট্রোরিজম, পরে ফ্রিডম টু লার্ন, এটা হলো আমাদের বইয়ের 31 পেজ, এটা খুবই গুরুত্বের সাথে আপনারা পড়বেন। Self control, language is noise, এটা আমাদের বইয়ের হলো 16 পেজ। তাহলে আমরা সবাই একটু গুরুত্বের সাথে ফিলাডেলফিয়া, লিসেনিং অ্যান্ড স্পিকিং, তারপরে patriotism, freedom, self control, language is noise, এই পেসেজগুলো আমরা সবাই পড়ার চেষ্টা করব। এরপরে অনেকের একটা বিষয় যে স্যার আমাদের কম্পোজিশন বা প্যারাগ্রাফ আমরা কোনগুলো পড়ব, এই বিষয়ে যদি কথা, আসলে প্যারাগ্রাফ বা কম্পোজিশনের যে সাজেশনটা এটা একটু খুবই গুরুত্বপূর্ণ বা একটু জটিলও আপনাদের জন্য। যে প্যারাগ্রাফগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, তারপরে এনভায়রনমেন্টাল পলিউশন, এখানে কম্পোজিশনও থাকতে পারে, প্যারাগ্রাফও থাকতে পারে। এই জন্য আপনারা এমনভাবে শিখবেন যে এটা প্যারাগ্রাফ আসুক আর কম্পোজিশন আসুক, দুইটার জন্যই যাতে আপনারা কাজে লাগাতে পারেন। এখানে Bangladesh open university, environmental pollution, Use and abuse of Facebook, mobile phone or internet অথবা merit and demerits of mobile phone বা advantage and disadvantage of Facebook, এই শব্দগুলো কিন্তু সমার্থক শব্দ। দেখবেন অনেক সময় দিবে use and abuse of mobile phone অথবা আপনার যে use and abuse of Facebook অথবা মেরিট অ্যান্ড ডিমেরিটস, মানে ইউজ অ্যাবিউজ মানে ব্যবহার এবং অপব্যবহার, মেরিট মানে উপকারিতা অপকারিতা, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সুবিধা অসুবিধা, উপকারিতা অপকারিতা, সুবিধা অসুবিধা, ব্যবহার অপব্যবহার, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এগুলো লিখে যদি আমাদের এই ধরনের প্রশ্নগুলো দেয়, আমরা সবাই চেষ্টা করব উত্তর করার জন্য। এরপরে ট্রাফিক জ্যাম বা traffic jam in Dhaka, English language skill, এটা কিন্তু আপনাদের কম্পোজিশন খুবই গুরুত্বপূর্ণ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল মানে আপনার বইয়ের নামে necessity of learning English or need of learning English, importance of learning English, language movement ভাষা আন্দোলন, ট্রি প্ল্যান্টেশন, ট্রি প্ল্যান্টেশন। এখানে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট বা ট্রি প্ল্যান্টেশন এই বিষয়গুলো খুবই গুরুত্বের সাথে আপনারা দেখবেন, কারণ আপনারা চেষ্টা করবেন আমাদের সমস্যা জাতীয় যে প্যারাগ্রাফটা রয়েছে, এনভায়রনমেন্টাল পলিউশন, ফেসবুক, তারপর আপনার ট্রাফিক জ্যাম, পরে এখানে হলো আমাদের এবার এই প্যারাগ্রাফগুলো যাতে আপনারা একটা দিয়ে যাতে আপনারা সম্পূর্ণ করতে পারেন। এই পাশ থেকে আমাদের আরও তিনটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বিরক্ত অনুভব করবেন না। যে ফুড অ্যাডাল্টারেশন, এটা সমস্যা জাতীয় প্যারাগ্রাফ, পরে drug addiction, problem of drug addiction, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আমাদের যে globalization and our young generation, globalization and our young generation. এবার আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কাজ করব, সেটা হলো সিভি, আর সিভি অ্যাপ্লিকেশন অথবা কভার লেটার। আমি আপনাদেরকে বলি, এখানে আমি এক নাম্বার দিয়ে কভার লেটারটা বা সিভির প্রশ্নটা দিয়েছি, এইটা আপনাদের পরীক্ষায় নিশ্চিত আসবে এই একটা প্রশ্ন। এখন বলবেন স্যার এটা একটা প্রশ্ন কিভাবে? কারণ এখানে শিক্ষক পদে নিয়োগের জন্য আপনার সিভি উইথ কভার লেটার, সেটা আপনি দেখেন এটা সায়েন্স টিচারের জন্য, পরে আবার দেখেন হলো যে সোসিওলজি টিচারের জন্য, তারপরে আবার দেখতে পাচ্ছেন যে ইংলিশ লেকচারারের জন্য, এরপর আবার ইংলিশ টিচারের জন্য। একইভাবে CV for lecturer in English, application to the principal of a college for the post of a lecturer in English.
শিক্ষক পদে নিয়োগের জন্য যে অ্যাপ্লিকেশন বা সিভিটা রয়েছে উইথ কভার লেটার, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি 1, 2, 3, 4, 5, 6, 7টা প্রশ্ন আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। এই 7টা প্রশ্ন থেকে আপনাদের যে কোনো একটা প্রশ্ন পরীক্ষা আসবে, সেজন্য আপনারা ভালোভাবে এই সিভিটা আপনারা কমপ্লিট করবেন, যাতে করে আপনাদের কাজটি আপনারা সম্পূর্ণ করতে পারেন। একটা সিভি শুধু। আর এর সাথে আপনাদেরকে আরেকটা সিভির কথা বলবো, সেটা হলো আমাদের write a short resume or CV of you. শুধু সিভির যে ফরম্যাটটা, ওই যে name, father's name, mother's name, present address, permanent address, এখান থেকে শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত যে সিভির ফরম্যাটটা, এটা শুধু আপনারা শিখবেন। ইনশাআল্লাহ দেখবেন এখান থেকে আপনাদের প্রশ্ন কমন পড়বে। এবার আসেন আমাদের ইনফরমাল লেটার। ইনফরমাল লেটারে আপনাদেরকে যেটা বলবো, ইনফরমাল লেটার মানে ব্যক্তিগত পত্র। এখানে আপনারা এই 2 নাম্বারটা রোড অ্যাক্সিডেন্ট, এটা একটু শিখবেন ভালো করে, রোড অ্যাক্সিডেন্টের যে ইনফরমাল লেটারটা রয়েছে এখানে। তারপরে 4 নম্বরে আপনারা brother the bad effect of smoking, তো write a friend congratulating her on her success in MA final examination. তাহলে আমাদের এই 1, 2, 3 আর শেষে একটা দেখতে পাচ্ছেন ইনফরমাল লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ব্যক্তিগত পত্র, আপনারা সবাই একটু ভালো করে শেখার চেষ্টা করবেন। আর ক্যাম্পাস ভায়োলেন্স, তাহলে আমাদের এই 4টা যদি আমরা ভালো করে পড়ি, 4টা ইনফরমাল লেটার আমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। ওখানে যেমন 2টা সিভির কথা বলেছি, আপনারা এখানে 4টা ইনফরমাল লেটার ভালো করে পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন। এখন আমাদের যে বিজনেস যে লেটারটা, এটার মধ্যে থেকে আমি আপনাদের বলি, আমাদের 2 নাম্বার 1 আর 2 দুইটা লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে। Complain or business letter or letter to a newspaper. দেখেন, present the layout of a formal letter, present the layout of a formal letter মানে ফর্মাল লেটার মানে অফিসিয়াল পত্র, যেমন আবেদনপত্র হইতে পারে বা অফিসিয়াল কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবসায়িক পত্র হতে পারে। তারপরে আপনার হলো এটা লেআউটটা তৈরি করার জন্য বলছে, কোন কোন অংশ থাকে সেটা দেখানোর জন্য। The write the letter to the editor of a newspaper calling attention to the falling standard of English among the students today, failing standard of English among the students today. তার মানে এই 1 আর 2 যে নিউজ পেপারের যে এটা বিষয়টা, এটা আপনারা খেয়াল করবেন। আর এই পাশে আরেকটা দেখেন, write a letter to the editor of a newspaper on a adverse effect of internet in a student life.
আপনাদের এই যে রিপোর্ট লেখা, রিপোর্টের যে লেআউটটা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা একটু খেয়াল করবেন। এই যে present the layout of a report, present the layout of a report, এই অংশটা খুবই গুরুত্বের সাথে আপনারা এটা পড়বেন। Present the layout of a report, এটা আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর এখানে suppose you are a reporter of a daily newspaper, recently you have visited a book fair, now write a report on it. Suppose you are a reporter on a Daily Star, now write a report on the role of a Baubi Media Center in Bangladesh. তারপর শিক্ষার্থী যেখানে দেখতে পাচ্ছেন 5 নম্বরে suppose you are a reporter of a Daily Star, now write a report on a bad effects of Facebook on young generation. খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো। এবার আপনাদের এখানে তিন চারটা ডায়লগ আমি আপনাদের দেখাবো, যে ডায়লগগুলো আপনারা পড়বেন ভালোভাবে, যেগুলো পড়লে আপনারা উপকৃত হবেন। Write a dialogue between you and your friend about how you would spend the time after examination. Write a dialogue between Karim and Mamun about bad effect of copying in the examination. Read the situation and make a dialogue between a stranger and an officer. A senior administrative officer is working in his office. A stranger asks if he can come in, and he asks the officer if he can do a few things. The officer says he can do some of them but refuse one. Officer বলল তাদের জন্য সব কিছু করতে পারবো, কিন্তু একটা বিষয় বাদে। তারপর দেখেন write a dialogue between two regarding benefits of physical exercise. Suppose you applied for a job in a private commercial firm. Now you are being interviewed by the manager director of the firm. Write the conversation between you and the managing director. খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই 6 নম্বর যে ডায়লগটির কথা বলেছি, এখানে মার্ক করা ডায়লগগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন।
এবার আমি এখানে আপনাদেরকে চারটা কমপ্লিটিং স্টোরি দেখাচ্ছি যে আপনার As I was walking down the trees, I saw an injured crow and brought it home. তারপরে an old farmer fortune, once there lived two friends forest. আর হচ্ছে আপনার এখানে হলো an old lady become blind, calls in a doctor. এই কমপ্লিটিং স্টোরিগুলো আপনারা পড়বেন। সর্বসাকুল্যে একটা কথা বলি, আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন এই কয়েকটা দিন পড়ে পাশ করার জন্য। তারপর আমি আপনাদের পরীক্ষার খাতায় কীভাবে লিখতে হবে সেটার জন্য একটা ভিডিও দিয়েছি, সেটাও আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।